হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও গোবিন্দের কৃপায় খুব ভালো আছি। তো চলে এলাম EXPLORER GOBIND YouTube চ্যানেলের জন্য একটি নতুন প্রতিবেদন নিয়ে। তো আজ আমি চলে যাব দামোদর সিংহের রাজবাড়ি। সেখানে গিয়ে আপনাদের দেখাবো সেই রাজবাড়ি, এক্সপ্লোর করব সেই জায়গা। সঙ্গে থাকুন আপনারা, আপনার সাথে দেখা হচ্ছে সেই জায়গায় গিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও আগে এগিয়ে যাওয়ার পথটা আপনারা তৈরি করে দেবেন। রাধে রাধে। চলুন গিয়ে দেখা হচ্ছে সেই জায়গায়।
Get, get, get on my head.
আপনারা পিছনে দেখতে পাচ্ছেন আমরা সেই জায়গায় কিন্তু চলে এসেছি। পুরো ঝোড় জঙ্গলে কিন্তু জায়গাটি একদম ভরে গেছে। আমরা চেষ্টা করব ভিতরে যাওয়ার, দেখি কতটা কি এখানে আমি ভিডিও করতে পারি। আর এখানে আছে সীমন্তদা, যিনি কার্তিকদার সাথে ভিডিওতে থাকেন, আর আছে আমাদের মৃণাল, যে আমার সাথে থাকে ভিডিওতে। তো চলুন আমরা এখন ভিতরে ঢোকার চেষ্টা করব, দেখি কতটা কি ভিতরে ঢোকা যায়।
ব্যাপার আছে।
তো আমরা এখন সেই ভিতরে যাচ্ছি, সাথে কার্তিকদা আছে। চলুন আপনারাও সাথে।
হুম, পায়খানা টায়খানা থাকবে, ঠিক আছে?
Get, get, get on my head. Get, get, get on my head.
এখন আমরা সেই রাজবাড়ির মধ্যে ঢোকার চেষ্টা করছি এবং আমরা ঝোড় জঙ্গল পেরিয়ে আমরা সেই রাজবাড়ির ভিতরে কিন্তু প্রবেশ করে গেছি। এখানে দেখাবো আমি জায়গাটা। আগেকার দিনের এই চুনসুরকি দিয়ে আর সেই গঙ্গামাটির ইট দিয়ে বানানো সেই রাজবাড়ি।
ফিনিশিং দিয়ে দিতে হবে। কি ফিনিশিং করবো? ইয়ে গোবিন্দার ইয়েতে হ্যাঁ, নকশা।
ভিডিওতে। তো আমরা এখন আছি এই দামোদর সিংহের রাজবাড়ির ভিতরে, আমরা ঢুকে গেছি। তো আপনারা একটু দেখুন এইদিকে যে বট গাছটি কিভাবে এই দেওয়াল দেওয়ালের উপরে উঠেছে, সেই দেওয়ালটিকে কিন্তু ভেঙে সম্পূর্ণ আলাদা করে নিয়েছে। চারিদিকে কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে এই রাজবাড়িটি। আরেকটা ব্যাপার আপনাদেরকে দেখাবো, এখানে যে দেওয়ালটি ছিল সেই দেওয়ালটি কিন্তু ভেঙে ওই পাশে পড়ে গেছে, সেই জায়গাটিও কিন্তু আপনাদের দেখাবো। এরপরে আমি একটু আরো ভিতরে যাওয়ার চেষ্টা করব। এই যে এইটি হচ্ছে গেট, আরেকটা রুমে যাওয়ার জন্য গেট। এই গেটেও দেখাবো কত সুন্দরভাবে চুনসুরকির নকশাগুলো আছে। আর এই যে দেওয়ালটা ফেটে গেছে এই কিন্তু বট গাছের শিকড়ের জন্য। এবার আমরা যাব এই ভিতরে, ভিতরে ঢুকে দেখবো এই ভিতরে কি আছে। তো আপনারা সঙ্গে আসুন, দেখুন এর ভিতরে কি আছে। জায়গাটা কিন্তু খুবই বিপজ্জনক অবস্থায় আছে। এখন আমি চলে এসেছি আরেকটা রুমে, যেটি ঢুকে দ্বিতীয় নম্বর রুম। এই জায়গাটিও কিন্তু আমি দেখাবো যে কিভাবে বিপজ্জনক অবস্থায় ভাঙা অবস্থায় কিন্তু আছে। এই যে এখানে দেখুন, এই জায়গাটি কিন্তু কোনো একটা জায়গা থেকে ভেঙে পড়েছে এই ভাঙাটি। আর এখানে বটগাছটি দেখুন, এখানে বটগাছটিও দেখলে বুঝতে পারবেন কিভাবে বটগাছটি উপরে হয়েছিল। সেই বটগাছের শিকড় কিন্তু নিচ পর্যন্ত এসছে, আর সেটির জন্যই এই জায়গাটি কিন্তু পুরো ভেঙে গেছে। এই দেখুন কত বড় বড় মাকড়সা, দেখুন, দেখতে পাচ্ছেন? জায়গাটি খুবই বিপজ্জনক, তবু কেবল আপনাদের জন্য এই জায়গাগুলো আমি এক্সপ্লোর করতে এলাম। এই একটা কিন্তু গেট মনে হচ্ছে, তারপর বুঝতে পারছি না যে এটা কোনো জানালাও হতে পারে। এখান থেকে আরেকটা রুমে আমরা কিন্তু ঢুকে যাব। এখানে পরপর পাশাপাশি দুটো রুম আছে। আসুন এরপর নেক্সট যে রুমটি আছে সেই রুমটিতে কিন্তু আমরা ঢুকবো। তো এখন আমি চলে এসেছি আরেকটা রুমে। এই রুমটিও আমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। এখান থেকেও একটি কিন্তু গাছ উঠে গেছে, এটি সিঙ্গেল একটি গাছ ভিতর থেকে উঠেছে। তো এই জায়গাটি একটু ঘুরে দেখাতে বলবো। এখানেও কিন্তু একটি বট গাছ হয়েছে উপরে, এটা শিকড়গুলো কিন্তু সেরকম ভাবে এখনো বাড়েনি। এই শিকড়গুলো বাড়লে কিন্তু এই দেওয়ালটা ওইদিকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন একটু ভিউটা আরেকবার আমি দিচ্ছি, আপনারা ভিডিওটি ভালো করে দেখুন এই জায়গাটি কিভাবে কত বিপজ্জনক অবস্থায় আছে। এই যে যে বটগাছটি দেখছেন, এই বটগাছের শিকড়গুলো কিন্তু বড় হবে এবং এটিও কিন্তু একসময় ভেঙে পড়ে যাবে। এই জায়গাটি এমন ভাঙা অবস্থায় আছে, এটি সংস্কার করা খুবই দুষ্করণীয় কাজ।
তো আমরা অন্য একটি রুমে এসে বসেছি, আরও কিছু বিষয় মনের মধ্যে জাগরিত হলো কোশ্চেন, তো সেই বিষয়গুলি আর একটু জেনে নেব। আচ্ছা সীমন্তদা, বিষ্ণুপুরের রাজার যে মানে ঘোড়াশাল ছিল, হাতিশাল ছিল, তাহলে কি এখানে দামোদর রাজার কি কি ছিল সেরকম?
হ্যাঁ, আমাদের এখানেতে যেটা শোনা যায়, এখানেও ঘোড়াশাল এবং হাতিশাল সবই ছিল। সেই জায়গাগুলোর নামকরণ এখনও রয়েছে, কিন্তু সেই জায়গার মধ্যে এখন আর সেই জিনিস নাই। সেই সমস্ত জায়গাগুলো কিন্তু মানে জমি হয়ে গেছে, মানুষ কিন্তু মানে ভাগাভাগি করে নিয়ে এই জায়গাটাও যেমন এই জায়গাটাও এখন আর এই রাজা রাজত্বের এরিয়াদের মধ্যে না, এটা সরকারিভাবে ভেস্ট হয়ে গেছে। তো সেরকমভাবে হাতিশাল, ঘোড়াশাল বা বাবা রঘুনাথ, এরকম প্রচুর মন্দিরও রয়েছে এখানে। রাজা দামোদর সিং বিষ্ণুপুর অনুকরণেই কিন্তু এখানে রাজ রাজত্বও স্থাপন করেছিল।
আচ্ছা, বাঁধের ব্যাপারটা কি বলবেন?
হ্যাঁ, বিষ্ণুপুরে যেরকম মানে সাতটি বাঁধ আছে, বড় বড় সাতটি বাঁধ আছে, লাল বাঁধ, যমুনা বাঁধ, হ্যান ত্যান করে যে বাঁধগুলো রয়েছে, এখানেও কিন্তু দামোদর সিংহদেব কিন্তু সেই রকম সাতটি বাঁধ নির্মাণ করেছিলেন।
হুম,
সেই বাঁধগুলি, তার মধ্যে দু তিনটি বাঁধ বড় আকারে রয়েছে এখন, বাকিগুলি কিন্তু মজে গেছে।
আচ্ছা, তো আপনারা এখানে শুনলেন যে বিষ্ণুপুরের রাজার যেহেতু ইনি রিলেটিভ, তো উনি বিষ্ণুপুরের রাজারা যেভাবে রাজত্ব চালিয়েছিলেন, এখানে ছোট রাজ্য হলেও উনি কিন্তু সেই পরিকল্পনা অনুযায়ী রাজ্য চালিয়েছিলেন। এখন বর্তমানে সব কিছুই প্রায় বিলুপ্তের মুখে, এই রাজবাড়িটি কেবলমাত্র অবশিষ্ট রয়েছে। আর এবার আমরা এর সাইডের অংশ একটু দেখব, তারপর আমরা এখান থেকে চলে যাব অন্য কোনো জায়গায়। এই বাড়ির এই পেছনের একটা দরজা দেখাবো। এইটি হচ্ছে বাড়ির পেছনের দরজা, যেখানে সামনের থেকে কেউ যদি কোনো আক্রমণ বা কোনো চোর ডাকাত পড়তো, এই পেছনের রাস্তা দিকে কিন্তু পালাবার একটা পথ তৈরি করা ছিল। আরেকটা জিনিস আপনাদের দেখাবো যে কিভাবে এই ঘর মানে এই রাজবাড়িটি ভেঙে পড়ে গেছে সাইডের দিকে পুরো। কিন্তু এই যে এখন দেখতে পাচ্ছেন এটি ভেঙে পড়ে গেছে। শুধু এইটি নয়, এইটির সাথেও কিন্তু আরও অনেক কিছু জিনিস এদিকে ভেঙে পড়ে আছে, যেটি আপনাদের এখন দেখাবো। এই যে এখানে একটি দেখতে পাচ্ছেন ভগ্নপ্রায় অবস্থায় ঘরটি পড়ে আছে। এই রাজবাড়িটিও কিন্তু এই সাথেই যুক্ত ছিল। অনেকেই শুনে থাকি রাজারা নাকি দেওয়ালের ভিতরে কোনো গুপ্তধন লুকিয়ে রাখতেন। তো সেখানেই আমি একটা জিনিস দেখাবো যে এখানের মানুষও কিন্তু সেটা ভেবেছিল এবং চেষ্টাও করেছিল খোঁজার। আমরা এখন দেখতে পাচ্ছি এই যে এখানে কিন্তু একটা গর্ত গর্ত আছে, দেখতে পেয়েছেন? আর এই ঠিক নিচটাতেই কিন্তু আরও একটি গর্ত দেখুন, দেওয়াল থেকে গর্তটির ভিতর দিকে, মানে এখানে হয়তো কোনো প্রদীপ থাকতো। তো এটি করঙ্গা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা। তো কেউ হয়তো ভেবেছিল যে এটার ভিতরে কিন্তু গুপ্তধন হয়তো থাকতে পারে, সেই ভেবেই কিন্তু এই জায়গাটি সে খোদাই করেছিল। জানি না সে গুপ্তধন পেয়েছে কি না পায়নি, তো সে বিষয়ে মানে আমরা জানি না যেহেতু, সেহেতু কিছু বলবো না। এরপর আরেকটা জিনিস আপনাদের দেখায়, এখানে কলঙ্গাগুলো, এখানেও কিছু একটা জ্বালানা ছিল। আর এই একটি জায়গা দেখতে পাচ্ছেন কিভাবে কত বিপজ্জনক এই জায়গাটি। এখানে এটি হচ্ছে দোতলা ভাস্কর্য, মানে দোতলা বাড়ি ছিল। উপরের ছাদটি ভেঙে দ্বিতীয় ছাদে পড়ার জন্য সেই ছাদ দিয়েও কিন্তু ভেঙে নিচে পড়ে গেছে। উপর এখন পুরো ফাঁকা, দেখতে পাচ্ছেন কি বিপজ্জনক অবস্থায় কিন্তু জায়গাটি রয়েছে। সব ফেটে দেওয়াল একদম মানে শেষ পর্যায়ে। এটি হয়তো আর কয়েক বছর পরে কোনো চিহ্ন থাকবে না যে এখানে দামোদর বাড়ি মানে দামোদর সিংহের কোনো রাজবাড়ি ছিল। আস্তে আস্তে পুরোটাই কিন্তু ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমরা খুবই ভাগ্যবান যে আমরা এই জায়গা দর্শন করতে পারলাম এবং আপনারাও আমার সাথে জায়গাটি দর্শন করলেন। এরপর এই ভিডিও ইউটিউবে থাকবে, তারা ইতিহাস রূপে এই ইউটিউব দেখে জানতে পারবে যে এই জায়গাতেও একটা রাজবাড়ি থাকতো। জায়গাটি দেখতে পাচ্ছেন পুরো কিন্তু ভেঙে গেছে, যে কোনো সময় কিন্তু এটা ধসে পড়ে যেতে পারে। তো চলুন ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আপনার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সঙ্গে থাকুন আর এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন, আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তুলবে। রাধে রাধে, আপনার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। জয় জয় শ্রী রাধে।